বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রিয় ভিউয়ার্স, আজ 12 জুলাই 2024 রোজ শুক্রবার। তো আজকের ভিডিওতে আমরা সাপ্তাহিক চাকরির পত্রিকার নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কিত যাবতীয় বিষয় নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমে দেখতে পারতেছি যে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি, পদ সংখ্যা 75। বাংলাদেশ সেনাবাহিনীতে মেডিকেল কমিশন অফিসার পদে নিয়োগ বিজ্ঞপ্তি। এরপর আছে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি, পদ সংখ্যা 17টি। জেলা প্রশাসক চাঁদপুর নিয়োগ বিজ্ঞপ্তি, পদ সংখ্যা 25টি। পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসি নিয়োগ বিজ্ঞপ্তি, পদ সংখ্যা 163টি। এরপর আছে আকিজ বশির গ্রুপের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি, পদ সংখ্যা 303টি। জাতীয় রাজস্ব বোর্ড পদ সংখ্যা কিন্তু 43টি। National Institute of Textile Engineering পদ সংখ্যা 7টি। বসুন্ধরা গ্রুপের চাকরি পদ সংখ্যা 13টি। আর্মি মেডিকেল কলেজ যশোর পদ সংখ্যা 9টি। বরিশাল পল্লী বিদ্যুৎ সমিতির নিয়োগ বিজ্ঞপ্তি পদ সংখ্যা 7টি। এরপর আছে সখীপুর পৌরসভা কার্যালয় পদ সংখ্যা 2টি। জেলা প্রশাসক গাজীপুর পদ সংখ্যা 53টি। তারপর দেখতে পারতেছি যে এসবিআরসি ব্যাংক পিএলসি নিয়োগ বিজ্ঞপ্তি পদ সংখ্যা রয়েছে 8টি। সেন্ট্রাল ইন্স্যুরেন্স কোম্পানি এখানে পদ সংখ্যা উল্লেখ নেই। এবং বাংলাদেশ টেক্সটাইল মিল অ্যাসোসিয়েশন পদ সংখ্যা 4টি। নেত্রকোনা পল্লী বিদ্যুৎ সমিতি পদ সংখ্যা 6টি। এরপর দেখতে পারতেছি শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এখানে কিন্তু পদ সংখ্যা 1টি রয়েছে। এরপর ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি, শহীদ বীর উত্তম লেফটেন্যান্ট আনোয়ার গার্লস স্কুল, এই নিয়োগ বিজ্ঞপ্তিতে কিন্তু পদ সংখ্যা 7টি রয়েছে। তারপর সিটি ইউনিভার্সিটির নিয়োগ বিজ্ঞপ্তি, বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি, বিডি সিকিউরিটি সার্ভিসে চাকরি পদ সংখ্যা 70টি। সেন্ট্রাল মেডিকেল কলেজ নিয়োগ বিজ্ঞপ্তি। এরপর প্রবাসী পল্লী গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি, ওয়ালটন ডিজিটেক ইন্ডাস্ট্রিজ পদ সংখ্যা 20টি। ডায়মন্ড ওয়ার্ল্ড লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি। তারপর দেখতে পারতেছি পাওয়ার গ্রিড বাংলাদেশ নিয়োগ বিজ্ঞপ্তি, এই বিষয়ে কিন্তু এর আগে আলোচনা করা হয়েছে। তারপর অ্যাডভান্স কেমিক্যাল ইন্ডাস্ট্রি বা এসিআই নিয়োগ বিজ্ঞপ্তি। এরপর আছে মিনিস্টার হাইটেক পার্ক নিয়োগ বিজ্ঞপ্তি, পদ সংখ্যা 100টি। তো সম্মানিত ভিউয়ার্স, একটি বিশেষ দ্রষ্টব্য, সেটি হলো সাপ্তাহিক পত্রিকাগুলোতে অনেক কোম্পানি কিন্তু ভুয়া নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে থাকে। তো যে কোনো চাকরির আবেদনের জন্য বা আবেদনের ক্ষেত্রে অবশ্যই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো ভালোভাবে যাচাই করে তারপরে কিন্তু আপনারা আবেদন করবেন। তো এটাই ছিল সাপ্তাহিক পত্রিকার নিয়োগ বিজ্ঞপ্তি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, লাইক দিবেন। আর এই চাকরি সম্পর্কিত বা যে কোনো চাকরি সম্পর্কিত যদি কোনো তথ্য জানার থাকে সেক্ষেত্রে অবশ্যই আমাদের ভিডিও কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং সর্বশেষ ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সকল ধরনের চাকরির আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর ইতিমধ্যে যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।